বাংলাদেশের বিপক্ষে দু হাজার বারো থেকে দু হাজার একুশ এই সময়টায় ওয়ানডে সিরিজ খেলে বাংলাদেশকে ঘরের মাটিতে হারাতেই পারেনি ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের আইসিসি র্যাঙ্কিংয়ের ব্যবধানও অনেক কম, নয় আর দশ, নয় ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ দশে। দু হাজার সাতাশ বিশ্বকাপ সরাসরি খেলতে হলে ওয়েস্ট ইন্ডিজের কপাল পুড়তে হবে, না হয় বাংলাদেশের কপাল পুড়তে হবে। তাই তো শেষ সারির এই দুই দলের লড়াইটা হতে যাচ্ছে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বাংলাদেশকে তবে হালকাভাবে নিচ্ছেন না Darren Sammy. Afghanistan, West Indies, Sri Lanka, Afghanistan সবশেষ চার ওয়ানডে সিরিজের সব কটাতেই হেরেছে বাংলাদেশ। কদিন আগে আফগানদের কাছে হোয়াইট ওয়াশ হয়ে আবুধাবি থেকে দেশে ফিরেছিলেন মেহেদী হাসান মিরাজরা। পঞ্চাশ ওভারের Cricket এ একরকম কুল কিনারা করতে পারছে না টিম টাইগার্স। দু হাজার এগারো সালে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজের হয়ে বাংলাদেশে খেলতে এসেছিলেন সামি। অবসর নেওয়ার আগে test, one day, T twenty মিলে ক্যারিবীয়দের জার্সিতে বাংলাদেশের মাটিতে বিশ ম্যাচ খেলেছেন সাবেক এই পেস বোলিং অলরাউন্ডার। জাতীয় দলের বাইরেও একাধিকবার বিপিএল খেলে গেছেন সামি বাংলাদেশে, দলকে ফাইনালেও তুলেছিলেন। কিন্তু দু হাজার সতেরো সালের পর আর বিপিএল খেলা হয়নি সামির। লম্বা সময় পর বাংলাদেশে এসেছেন সামি, তবে খেলোয়াড় নয়, কোচ হিসেবে। তিন ম্যাচ ওয়ানডে সিরিজ শুরুর আগে ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ জানালেন, ব্যক্তিগতভাবে বাংলাদেশে তার দারুণ কিছু স্মৃতি আছে। সামি বলেন, বাংলাদেশে আসা সবসময় আনন্দের, এটা এমন একটা জায়গা, ব্যক্তিগতভাবে আমি দারুণ কিছু স্মৃতি এখানে আসলে ফিল করি। তবে হ্যাঁ, এবার ভিন্ন ভূমিকা এসেছি, আশা করি এখানে খেলার অভিজ্ঞতা কাজে লাগবে। ড্রেসিং রুমের অনেক ছেলেরই ওয়েস্ট ইন্ডিজের হয়ে কিংবা বিপিএল খেলার অভিজ্ঞতা আছে, আমাদের এখানে ভালো খেলতে হবে। আশি রেটিং পয়েন্ট নিয়ে আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ের নয় নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, চুয়াত্তর রেটিং নিয়ে তাদের ঠিক নিচেই বাংলাদেশ। দু হাজার সাতাশ সালে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া হতে যাওয়া বিশ্বকাপে সরাসরি খেলতে হলে দুই দলের সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ মুখোমুখি হিসাবটা একটা বড় কারণ হয়ে দাঁড়ায় শেষমেশে। বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিততে পারলে সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট পাওয়ার খুব কাছে চলে যাবে ক্যারিবীয়রা। অন্যদিকে মেহেদী হাসান মিরাজরাও তাদের হারাতে মরিয়া। সামি জানালেন, বাংলাদেশে তাদের অভিযানই হচ্ছে সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট পাওয়া। ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ সামি আরও বলেন, আমরা দু হাজার সাতাশ সাউথ আফ্রিকা বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জনের একটা অভিযানে আছি। দল এখন সেদিকেই মনোযোগ দিচ্ছে। পয়েন্টগুলো অর্জন করতে পারলে সেটা আমাদের সরাসরি খেলার যোগ্যতা এনে দেবে। ঘরের মাঠে আমরা বাংলাদেশের বিপক্ষে সফল একটা সিরিজ খেলেছি। আমরা জানি তারা এমন একটা দল যারা ঘরের মাঠে সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আমি নিশ্চিত অধিনায়কও আমার সঙ্গে একমত হবে, জিততে হলে আমাদের ভালো Cricket খেলতে হবে। সাম্প্রতিক সময়ে দল হিসেবে একেবারেই ছন্দে নেই বাংলাদেশ। নিজেদের সবশেষ চার ওয়ানডে সব কটিতেই বাংলাদেশ হেরেছে। সবশেষ বারো মাসে খেলা চোদ্দ ওয়ানডের মাত্র দুইটাই জিতেছে টিম টাইগার্স। নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা সিরিজও হোয়াইট ওয়াশ হয়েছে তারা। সামি বলেন, দেখুন তারা এখন ঘরের মাঠে খেলছে, কন্ডিশনটা তাদের নিজেদের, কন্ডিশন সম্পর্কে আমাদের চেয়ে ওরা ভালো জানে। আমি এবং আমার অধিনায়ক যেমনটা বলেছি, বাংলাদেশকে আমরা কোনোভাবেই হালকাভাবে নিচ্ছি না। ঘরের মাঠে খুবই শক্তিশালী দল বাংলাদেশ, তাদেরকে হারাতে আমাদের অলরাউন্ড Cricket খেলতে হবে, দুর্দান্ত খেলতে হবে, এমনটাই বারে বারে উল্লেখ করেন ড্যারেন সামি।